হ্যালো, হ্যালো সবাইরে, কিরকম আছইন সবাই? আজকে সবাইরে আমার মার ছাদের একটা ছোট্ট ছাদ বাগানের সুন্দর একটা ব্লগ আপনারার সাথে শেয়ার করমু। এই গাঁদা ফুলটি আমরার এবারের শীতের প্রথম ফুল, অনেক সুন্দর অইয়া ফুটছে। তো এবার একটু বড় অইছে, অন্যান্য বছর এরকম বড় অয় না, এবার একটু বড় অইছে। আর এই গাঁদা ফুলগুলা প্রত্যেক বছর শীতই একটু একটু ফুটে, অনেক সুন্দর অইয়া অইছে গাঁদা ফুলটা। অনেকটি ছোটও আছে, বড়ও আছে, কিন্তু এটি স্পেশাল আমরার এবারের, এবারের মতো আর এরকম একটু বড় অইছে না, এবারে একটু বড় অইছে। আর এটা হলো আমার মার সব থেকে শান্তির একটা জায়গা, যে জায়গাটাতে আমার মারে যদি কয় রান্না বান্না বাদ দিয়ে এই জায়গার মধ্যে সারাদিন বই থাকতো, আমার মা খুব সুন্দর অই এই জায়গার মধ্যে বই থাকবা সারাদিন। তো আমার মার খুব শখের একটা জায়গা, শখের একটা ছাদ বাগান, খুব ছোট কিন্তু খুব সুন্দর। আমার মা খুব গুছ গাছ পছন্দ করইন, তো খুব সুন্দর করি আমার মা এটা ছাদ বাগান রেডি করছইন তান মনের মতো করিয়া। এটা সামনের পার্ট, আর ভিতরে আরও কিছু আছে, চলুন ভিতরে লইয়া যাই আপনারারে। ছোট্ট একটা পানি ট্যাঙ্কির কিনারে রাস্তা দিছইন আমরার, যে রাস্তাটা ভিতরের ছাদো যাওয়ার আর কি। আর এটা শুধু আমরার একটা পোর্শন, নিচে আরেকটা পোর্শন আছে। এদিকেও কিছু ফুল গাছ আছে, ফলের গাছ আছে। এটা হলো হলুদ গাছ, আশা করি আপনারা চিনবা, অনেকেই চিনবা, হয়তো অনেকে চিনতা না। আমার মায় ছাদের মধ্যে হলুদও লাগাইলাইছইন, যে গাছতে তান এক বছরে হলুদ অই যায়, মোটামুটি এক বছর হলুদ অই যায়। এই যে ফল গাছও লাগাইছইন সুন্দর করি একটা। এটি খুব সুন্দর এটা ফুল, যদিও ফুটছে না এখন, সকালে যেটি ফুটছিল এটি লইয়া গেছইন গিয়া মায়, নিয়ে আমরা ঠাকুররে দেওয়া অই গেছে। এই যে এটা কলা গাছও লাগাইছইন। এটি হলো অপরাজিতা গাছ, আশা করি আপনারা সবাই চিনইন এটা। এই যে আমার মার আম গাছ ছাদের উপরে, আবার আরেকটা ফল গাছ, সরি পেঁপে গাছ। আপনারা হয়তো অনেকে কইবা এরকম হেনে মাতে, এটা পেঁপে গাছ পিছনে আছে। এটা হলো ধুতরা ফুলের গাছ, এই যে ধুতরা ফুলের কলি আইছে, যেটা শিবের মাথার মধ্যে লাগে, শিবরে দেওয়া লাগে আর কি। যদিও আমরা শিব নাই, আমরা নারায়ণরে নিয়া দেই। এই যে পিছে আরেকটা পোর্শন, মানে আমার মা একটুও ছাদের মধ্যে একটু খালি জায়গা রাখছইন না, যেখানে তাইন একটু হাঁটা চলার জায়গা রাখে বাকিটা তান তান গাছ লাগাই দিছইন। এই যে এখানো তুলসী গাছ, পিছেও আছে। এই যে আমার মা ছাদের মধ্যে পেয়ারা গাছ লাগাইছইন, লেবু গাছও লাগাইছইন, পিছে আরও গাঁদা ফুলের কয়েকটা গাছ আছে। তাইন যা পাইছইন তাতেই গাছ লাগাইছইন। এই সাইডেও আছে গাছ, এই যে আম গাছ আরেকটা। এটা হইলো হলুদ জবার গাছ, যেটা একটু উঁচা দেখরা।
এই যে লাল জবার গাছ। এই যে আমার মা অনেক শখ করে অ্যালোভেরা লাগাইছইন, কিন্তু তান দুঃখের বিষয় অ্যালোভেরাটাইন বড় হয় না, এটা তান একটা দুঃখের বিষয়। যদি কেউ টিপস জানিয়া থাকইন অ্যালোভেরা কিভাবে বড় করা যায়, এটার গাছটাইন বড় অইব, একটু টিপস দিবা আমার মারে, কমেন্ট করবা অবশ্যই, কমেন্ট বক্স খোলা আছে। এটা উপরের, নিচে আরেকটা আছে, এই যে আমরা তুলসী বৃন্দাজি, নিচে এটা, নিচের ছাদও। এই যে আমার মার নিচে আরেকটা গাছ। আমার মা ছাদো কলা লাগাইছইন, কলা গাছ লাগাইছইন, এর মধ্যে কলাও ধরছে, জানি না ক্যামেরার মধ্যে দেখা যায় কিনা। ওই যে দেখা যায় কলা ধরছে যে। শিউলি ফুলের গাছ টাছ আছে। এই যে আরেকটা কলা গাছ, এটা আমার খুব সুন্দর, এই ফুলগুলা দেখলে এমনি মন অটোমেটিক ভালা হয়ে যায়। সব থেকে আশ্চর্যজনক সবার যেটা লাগছে, এটা হলো আমার মায়ের গাছের ছাদের মধ্যে সজনা গাছ লাগাইলিছইন। এটার থেকে সজনা নিয়া গতবার খাইয়াও লাইছইন, কিন্তু দুঃখের বিষয় এবার আর ফুলার না। হয়তো মাইনষের সবের কথা এবার আর ফুলার না, এটা আমার মার একটা দুঃখের বিষয়। এই যে আমার মার শখের বৃন্দাজি, অনেক শখ করিয়া তাইন বৃন্দাজিটা বানাইছইন। জানাইবা অবশ্যই বৃন্দাজিটা কিরকম হইছে, সুন্দর হইছে নি। এখন এটার মধ্যে কি রং দিলে, কিরকম রং করলে সুন্দর লাগবো, এটাও জানাইবা। এটা রং করা বাকি রইছে। আর এই যে একটা ডালিম গাছ, আর কিতা দেখাইতাম। ওই যে এটা ছোট্ট মতো কলা গাছ, দুঃখের বিষয়, প্রতি বৃহস্পতিবার আইলে কলা গাছের আগাটাইন আর তুকাইয়া মিলে না। তো আজকের মতো এখানেই শেষ দিলাম। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আর আমরারে টিপস শেয়ার করবা, কিতা করলে ছাদ বাগানের গাছগুলো আরও সুন্দর করা যায়, কেমনে রাখা যায়। ধন্যবাদ সবাইরে।